প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের দোয়া আল্লাহর নিকট পৌঁছানোর সবচেয়ে সুন্দর মাধ্যম হল ফেরেশতাদের সুপারিশ তাওসাত। ফেরেশতারা আল্লাহর নিছক সৃষ্টি নন, তারা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ, পবিত্র ও সম্পূর্ণ আনুগত্যশীল। তাদের কাজ শুধু ইবাদতেই সীমাবদ্ধ নয়, বরং তারা দিনরাত মানুষের জন্য মহান দায়িত্ব পালন করে। আল্লাহর ইবাদত করা, মুমিনের সৎকর্ম লিখে রাখা, দোয়া বহন করে আল্লাহর দরবারে পৌঁছে দেওয়া, আরশ কাঁপানো দোয়ার জন্য সুপারিশ করা, সৎ বান্দাদের উপর রহমত বর্ষণ করা। হাদিসে এসেছে, ফেরেশতারা সে ব্যক্তির জন্য দোয়া করতে থাকে যে ব্যক্তি আল্লাহর স্মরণে ব্যস্ত থাকে। তিরমিজি। অর্থাৎ আপনি যখন আল্লাহকে স্মরণ করেন, যখন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, ফেরেশতারা সেই মুহূর্তেই আপনার জন্য দোয়া শুরু করেন। কিন্তু এর থেকেও বিশেষ কিছু মুহূর্ত আছে যে সময়গুলোতে দোয়া দ্রুত আসমানে উঠে যায়। সেই সময় দোয়া শুধু পৌঁছায় না, ফেরেশতারা নিজেরাই বলেন, হে আল্লাহ, এ বান্দার দোয়া কবুল করুন। এমন মুহূর্ত পৃথিবীতে খুব বেশি নেই। কিন্তু যারা এই সময়গুলোকে জানে, তারাই দোয়ার রহস্য বুঝে নেয় এবং তাদের দোয়া হাওয়ার মতো দ্রুত আসমানের দরজায় পৌঁছে যায়। আজকের এই ভিডিও আপনার চোখ খুলে দেবে সেই ৭টি অলৌকিক মুহূর্তের দিকে, যখন আপনি দোয়া করলে ফেরেশতারা নিজ হাতে তা আল্লাহর কাছে পৌঁছে দেন। এই মুহূর্তগুলো যে জানবে, সে কখনো হতাশ হবে না। সে জানবে তার দোয়া একা নয়, বরং ফেরেশতাদের আমিনের সাথে আকাশে উঠছে। ১. তাহাজ্জুদের শেষ তৃতীয়াংশে যখন আসমান খুলে দেওয়া হয়। রাতের শেষ অংশ, এটা এমন একটি মুহূর্ত যার রহস্য শুধু ইবাদতকারীরাই উপলব্ধি করতে পারে। মানুষ ঘুমে ক্লান্ত, পৃথিবী নিস্তব্ধ, সব আলো নিভে গেছে, কিন্তু ঠিক সেই সময় আসমানে এক অপার রহমতের দরজা খুলে যায়। হাদিসে এসেছে, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ নিজে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। বুখারী। এই অবস্থাকে কল্পনা করুন, মহান আল্লাহ নিজেই ডাকছেন, কে চাও আমি দেব, কে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। এই সময়ে ফেরেশতাদের দায়িত্বও হয়ে যায় বিশেষ। এই মুহূর্তে আসমানের দরজা একেবারে খুলে দেওয়া হয়, রহমতের স্রোত নেমে আসে, ফেরেশতারা মুমিনদের দোয়া সংগ্রহ করে। প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস তারা বহন করে নিয়ে যায়, আর কোনো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাহাজ্জুদের সময় ফেরেশতারা যেন দোয়ার দূত হয়ে দাঁড়ায়।
একজন বান্দা যখন অন্ধকারে নীরবে সেজদায় পড়ে কান্না করে, ফেরেশতারা সেই কান্নার শব্দকে এক মহামূল্যবান আমানত হিসাবে তুলে ধরে। এই সময় করা দোয়ার বিশেষত্ব হল, এটি দিনভর করা শত দোয়ার থেকেও ভারী, অধিক গ্রহণযোগ্য। কারণ এটি এমন সময় যখন দোয়া আল্লাহর দরবারে পৌঁছাতে কোনো পর্দা বাধা হয়ে দাঁড়ায় না। তাহাজ্জুদে দাঁড়ানো মানে শুধু নফল নামাজ পড়া নয়, এটি এমন এক আত্মিক দরজা খুলে দেওয়া যেখানে বান্দা আর রবের মাঝে দূরত্ব থাকে না। মন ভেঙে গেলে, আশা হারিয়ে গেলে, জীবনের পথ অন্ধকার মনে হলে এই শেষ তৃতীয়াংশই হয়ে উঠতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। ফেরেশতারা অপেক্ষায় থাকে আপনার ডাকে, আপনার দোয়ায়, আপনার কান্নায়। শুধু উঠে দাঁড়াতে হয়, দুই হাত তুলে বলতে হয়, হে আল্লাহ, আপনি আমার ভরসা।
২. আজান ও ইকামতের মাঝখানে ফেরেশতাদের সাক্ষ্যযুক্ত সময়। হাদিসে স্পষ্টভাবে এসেছে, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। আবু দাউদ। এই সময়টিকে এত গুরুত্বপূর্ণ বলা হয় কেন? কারণ এটি এমন একটি মুহূর্ত যখন পৃথিবী ও আসমানের সংযোগ বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠে। আজানের সময় ফেরেশতারা উপস্থিত থাকে। তারা শুধু আকাশে নয়, মসজিদের চারপাশে, রাস্তার পাশে, ঘরের বারান্দায়, যেখানেই আজানের ধ্বনি পৌঁছে যায় সেখানেই তারা অবস্থান নেয়। আজানের ধ্বনি শেষ হওয়া মাত্রই ফেরেশতারা মুমিনদের দিকে নজর দেয়, কারণ তারা জানে এই সময় অনেক বান্দা মন থেকে দোয়া করে, আর সেই দোয়া খুব দ্রুত আসমানে পৌঁছে যায়। এই সময়ে ফেরেশতাদের বিশেষ দায়িত্ব হল মানুষের দোয়া সংগ্রহ করা, সেই দোয়ার সঙ্গে নিজেদের সুপারিশ যোগ করা, আল্লাহর দরবারে সাক্ষ্য দেওয়া। তারা বলে, হে আল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি এই বান্দা আপনার ডাকে সাড়া দিয়েছে, আপনার মহত্ব ঘোষণা করেছে এবং এখন সে আপনার কাছে দোয়া করছে। আজান শেষ হওয়ার পর থেকে ইকামত পর্যন্ত কয়েক মিনিট দেখতে ছোট, কিন্তু আখেরাতের মানে অসাধারণ মূল্যবান। আপনি যদি এই সময় দোয়া করেন, ফেরেশতারা আপনার দোয়ার সঙ্গে উচ্চারণ করেন আমিন, আমিন। আর ফেরেশতাদের উচ্চারিত আমিন, সেটা প্রত্যাখ্যাত হওয়ার সুযোগ খুবই কম। এ কারণেই বলা হয়, আজান ও ইকামতের মাঝের সময় হল দোয়া কবুলের সবচেয়ে দ্রুত মুহূর্তগুলোর একটি। ৩. সিজদার অবস্থায় ফেরেশতারা নিকট থেকে দোয়া শোনে। সিজদা মানুষের জীবনে সর্বোচ্চ ইবাদত, কারণ এ অবস্থায় বান্দা দুনিয়ার সব অহংকার, গর্ব, সম্মান সবকিছু মুছে ফেলে আল্লাহর সামনে মাথা নত করে।
এ মুহূর্তে সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় অবস্থায় বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটে থাকে, তাই এই অবস্থায় বেশি দোয়া করো। মুসলিম। এই নৈকট্যের সময় ফেরেশতাদের ভূমিকা অত্যন্ত বিশেষ। তারা সিজদায় লীন বান্দার দিকে তাকায় আশা নিয়ে, কবে সে কান্না করবে, কবে সে ক্ষমা চাইবে, কবে তার হৃদয় নরম হবে। ফেরেশতারা আল্লাহর দরবারে গিয়ে বলেন, হে রব, সে নিজের কপাল আপনার জন্য নিচু করেছে, সে তার অহংকার ভেঙে ফেলেছে, সে পাপের বোঝা নামাতে চাইছে, তার দোয়া কবুল করুন। সিজদায় করা দোয়ার বৈশিষ্ট্য: অশ্রুসিক্ত হলে বেশি গ্রহণযোগ্য, দীর্ঘ হলে ফেরেশতারা তা বিশেষভাবে বহন করে, আর আন্তরিক হলে আসমান পর্যন্ত কম্পিত করে। আপনি জানেন কি, ফেরেশতারা সেই সিজদা কখনো ভুলে না। তারা আপনার ঘাড়ের নিচে রেখা পড়ে আছে কিনা, আপনি কতক্ষণ মাথা নিচু করেছিলেন, আপনার নিঃশ্বাস কাঁপছিল কিনা, সব সংরক্ষণ করে। তারপর তারা আসমানে গিয়ে বলে, হে আল্লাহ, এই আপনার বান্দার সিজদা, এটি ছিল সত্যিকারের ভালোবাসা ও বিনয়। সিজদার শক্তি এতটাই প্রবল যে এটি মানুষের সবথেকে বড় পাপকে আল্লাহর রহমতে মুছে দিতে পারে, যদি সেই সিজদা হয় আন্তরিক, ভঙ্গুর এবং আল্লাহকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় পূর্ণ। তাই সিজদা শুধু ইবাদত নয়, এটি ফেরেশতাদের সামনে আপনার হৃদয়ের পরিচয়পত্র।
৪. রোজাদারের ইফতারের সময় দোয়া গ্রহণের নিশ্চয়তা। ইফতারের মুহূর্তটি মুসলমানের জীবনে এক অনন্য আধ্যাত্মিক সময়। সারাদিন ক্ষুধা, তৃষ্ণা ও কষ্ট সহ্য করে যে ব্যক্তি আল্লাহর জন্য রোজা রাখে, আল্লাহ তার ধৈর্য, নিয়ত ও ত্যাগকে এতটাই মূল্যবান করেন যে ইফতারের মুহূর্তে তার দোয়া কখনই ফেরত পাঠানো হয় না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া প্রত্যাখ্যাত হয় না। তিরমিজি। এই হাদিস শুধু একটি আশার কথা নয়, এটি একটি অদৃশ্য বাস্তবতা। কারণ ইফতারের সময়টি এমন মুহূর্ত যখন ফেরেশতারা আল্লাহর নির্দেশে রোজাদারের উপর রহমত বর্ষণ করেন। তারা সারাদিন রোজাদারের ক্ষুধা, তৃষ্ণা ও ধৈর্যের সাক্ষী বহন করেন। ঠিক ইফতারের সময় তারা রোজাদারের দোয়া আসমানের দিকে দ্রুত নিয়ে যান। এই সময়ের দোয়া যেন আকাশের দরজায় সরাসরি টোকা দেওয়ার মতো। ফেরেশতারা নিজেরাই সেই দোয়া সঙ্গে করে নিয়ে বলেন, হে আল্লাহ, এই বান্দার দোয়া কবুল করুন।
ইফতারের টেবিল সাজানো, খেজুর হাতে নেওয়া, এই অবস্থায় একজন বান্দার হৃদয় থাকে সবচেয়ে নরম, সবচেয়ে কৃতজ্ঞ এবং সবচেয়ে বিনম্র। কারণ সারাদিন কিছু না খেয়েও সে জানে, আমি শুধু আল্লাহর জন্যই ধৈর্য ধরেছিলাম। এভাবেই তখন তার দোয়া আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। আপনি যখন ইফতার করার ঠিক মুহূর্তে বলেন, আল্লাহুম্মা গুফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, অথবা হে আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দিন, জীবন সহজ করে দিন, ফেরেশতারা আপনার সেই দোয়া আলোর গতিতে তুলে নিয়ে যান আর আসমানের দরজাগুলো আপনার দোয়ার জন্য খুলে দেওয়া হয়। যে দোয়া দিনের যে কোনো সময় কবুল হতে পারে, ইফতারের সময় সেটা আরও দ্রুত কবুল হয়, কারণ আপনার রোজা, আপনার ত্যাগ এবং আপনার ধৈর্য ফেরেশতাদের সাক্ষ্য দিয়ে শক্তিশালী হয়ে যায়। তাই প্রতিদিন ইফতারের আগে 2 মিনিট সময় নিয়ে নিজের জন্য, পরিবারের জন্য, রিজিক, মাগফিরাত এবং হেদায়েতের জন্য দোয়া করুন। এ সময়ের দোয়া কখনোই ফাঁকা ফিরে আসে না। ৫. অন্যের জন্য গোপনে দোয়া করলে ফেরেশতা একই দোয়া আপনার জন্য করে। অন্যের জন্য গোপনে দোয়া করা ইসলামের এমন এক অদ্ভুত সুন্দর আমল যা লাভবান করে দোয়া করা ব্যক্তিকেই। মানুষ সাধারণত নিজের জন্যই বেশি দোয়া করে, কারণ নিজের কষ্ট, নিজের প্রয়োজন আমরা সবচেয়ে বেশি অনুভব করি। কিন্তু ইসলাম শেখায় যে মানুষ অন্যের মঙ্গল চায়, আল্লাহ তার মঙ্গল ফেরেশতাদের মাধ্যমে নিশ্চিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা তার পাশে দাঁড়িয়ে বলে, আমিন, এবং তোমার জন্য একই দোয়া। মুসলিম। এই হাদিসের গভীরে আছে এক অলৌকিক সত্য। আপনি অন্যের জন্য যে ভালো চাইবেন, ফেরেশতারা আপনার জন্য তার ঠিক একই ভালো চাইবেন আর ফিরিয়ে আনবেন দ্বিগুণ পুরস্কার। ভাবুন তো, আপনি কারো জন্য হৃদয়ের শান্তি কামনা করলেন, ফেরেশতা আপনার জন্য শান্তির দোয়া করল। আপনি কারো রিজিক বাড়ার দোয়া করলেন, ফেরেশতা আপনার রিজিক বাড়ানোর দোয়া করল। আপনি কারো কষ্ট দূর হওয়ার দোয়া করলেন, ফেরেশতা আপনার কষ্ট দূর করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করল। এই দোয়ার সৌন্দর্য হল, যাকে আপনি দোয়া করছেন সে জানুক বা না জানুক, আল্লাহ এবং ফেরেশতারা জানেন। আর গোপনে করা দোয়ার প্রতি আল্লাহর ভালোবাসা এতটাই প্রবল যে তিনি ফেরেশতাদেরকে সাথে সাথেই আপনার জন্য একই দোয়া করতে আদেশ করেন। এই দোয়া কখনো একা যায় না, এটি আকাশে উঠে যায় দুইটি দোয়া নিয়ে, একটি তার জন্য যাকে আপনি দোয়া করেছেন, আর একটি আপনার নিজের জন্য। তাই যে মানুষ অন্যের জন্য দোয়া করে, সে নিজের ভাগ্যকে আরও সুন্দর ও উজ্জ্বল করে।
গোপনে অন্যের জন্য দোয়া করা হল হৃদয়কে বড় করার শিক্ষা, নিজেকে দয়ালু বানানোর প্রশিক্ষণ আর ফেরেশতাদের ভালোবাসা অর্জনের পথ। আজ থেকে নিয়ম করুন, যখনই কারো কথা মনে পড়বে, চাই সে আপনাকে কষ্ট দিক বা ভালোবাসুক, বলবেন, হে আল্লাহ, তাকে ভালো রাখুন। আপনি দেখবেন ফেরেশতারা বলছে আমিন, আর আপনাকেও আল্লাহ ভালো রাখুন।
৬. কুরআন তিলাওয়াত ও জিকিরের মাজিলিসে ফেরেশতারা ঘিরে ফেলে। যখন কিছু মানুষ একত্র হয় শুধুমাত্র আল্লাহকে স্মরণ করার জন্য, কুরআন তিলাওয়াত, জিকির, দোয়া বা নফল ইবাদতের মাধ্যমে, তখন সেই মজলিস হয়ে যায় পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি। কারণ হাদিসের ভাষায় সেই মজলিস আল্লাহর বিশেষ অতিথিদের মজলিস। রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করতে একত্র হয়, ফেরেশতারা তাদের চারদিকে ঘিরে ফেলে, রহমত তাদের ঢেকে নেয়, আর আল্লাহ তাদের নাম নিজের কাছে উল্লেখ করেন। মুসলিম। এই বর্ণনা থেকে বোঝা যায়, এমন মাজলিসে দোয়া করা মানে সরাসরি রহমতের পরিবেশে দোয়া করা। ফেরেশতারা ডানা মেলে দেয়। আরেকটি হাদিসে এসেছে, যে মজলিসে আল্লাহর স্মরণ করা হয়, সেখানে ফেরেশতারা তাদের ডানা মেলে দেয়। মুসলিম। অর্থাৎ ফেরেশতারা শুধু আসে না, বরং নিজেদের ডানা বিছিয়ে সম্মান জানায়। এই অবস্থায় দোয়া দ্রুত আসমানে পৌঁছে যায়, ক্ষমা ও রহমত বর্ষিত হয়, সবার জন্য ফেরেশতারা দোয়া করে। মজলিসের প্রতিটি অংশগ্রহণকারীর নাম আল্লাহ আসমানে উল্লেখ করেন। এটি একটি আধ্যাত্মিক নিরাপত্তা বলয়ের মতো। আপনি যদি এমন মজলিসে থাকেন, ফেরেশতারা আপনাকে ঘিরে রাখে, যেন আপনার প্রতিটি উক্ত শব্দ, প্রতিটি তিলাওয়াত, প্রতিটি জিকির আসমানে রেকর্ড হয়ে যায়। কুরআন তিলাওয়াত ও জিকিরের শক্তি। কুরআন যখন তিলাওয়াত করা হয়, ফেরেশতারা তার শব্দ শুনতে আসমানে ভিড় করে। জিকির যখন করা হয়, ফেরেশতারা সেই শব্দগুলোকে আসমানে বহন করে নিয়ে যায়। ছোট ছোট জিকির, নফল নামাজ, তাসবিহ, আল্লাহর নামে আলোচনা, দোয়া মহফিল সবকিছুই ফেরেশতাদের দোয়ার দরজা খুলে দেয়। এই কারণে এমন মজলিসে করা দোয়া কখনোই উপেক্ষিত হয় না। এগুলোই সেই মুহূর্ত যখন আপনি আল্লাহর খুব কাছে, আর ফেরেশতারা খুব কাছে এসে বলে, হে আল্লাহ, এরা আপনার কথা বলছে, আপনিও এদের মাফ করে দিন। ৭. বৃষ্টির সময় আসমানের দরজা খোলা থাকে। বৃষ্টি শুধু আকাশ থেকে ঝরে পড়া পানি নয়, এটি আল্লাহর রহমতের ঘোষণা। বৃষ্টির প্রতিটি ফোঁটা মানুষের উপর এক একটি দয়া ও বরকতে নিদর্শন। রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেছেন, বৃষ্টির সময় দোয়া গ্রহণযোগ্য। ইবন মাজাহ।
এই সহজ বাক্যের ভেতরে লুকিয়ে আছে এক বিশাল রহস্য। বৃষ্টির মুহূর্তে আসমান ও জামিনের সংযোগ আরও সহজ হয়। কেন বৃষ্টির সময় দোয়া দ্রুত কবুল হয়? কারণ আসমান থেকে রহমত নাজিল হয়। ফেরেশতারা বৃষ্টির সাথে নেমে আসে, তারা মানুষের দোয়া সংগ্রহ করে নিয়ে যায়। দোয়া আল্লাহর দরবারে যাওয়ার পথে কোনো পর্দা থাকে না। প্রকৃতি নিজেই তাসবিহ করে আর আসমান জমিন দোয়ার সুরে ভরে ওঠে। আপনি যখন বৃষ্টির শব্দ শুনে বাইরে তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমার জীবনে সহজই দিন, পথ খুলে দিন, কষ্ট দূর করে দিন, ফেরেশতারা তখনই আপনার সেই দোয়া তুলে নেয় এবং বলে, হে আল্লাহ, কবুল করুন। এই সময় করা প্রতিটি দোয়া বিশুদ্ধ হয়, দ্রুত আসমানে পৌঁছে যায়, ফেরেশতাদের আমিনে শক্তিশালী হয়ে ওঠে, রহমতের দরজায় ধাক্কা দেয়। বৃষ্টির সময় প্রকৃতির সবকিছু নরম হয়ে যায়, মানুষের মনও কোমল হয়, হৃদয় খুলে যায়। এই কোমল হৃদয়ের দোয়া আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই যখনই বৃষ্টি নামে একটু থামুন, চোখ বন্ধ করুন এবং দোয়া করুন, কারণ এটি সেই মুহূর্ত যখন আল্লাহ রহমত পাঠান আর ফেরেশতারা দোয়া নিয়ে আকাশে রওনা হন।
প্রিয় ভাই ও বোন, আপনি যদি দোয়ার এই ৭টি সময়কে কাজে লাগান, আপনার জীবন বদলে যাবে। একটি দোয়া মানুষের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, অসহায় একজন মানুষকে সম্মানিত করতে পারে, রিজিকহীনকে রিজিক দিতে পারে, ভাঙা হৃদয়কে শান্ত করে দিতে পারে। আর যখন সে দোয়া ফেরেশতারা নিজ হাতে বহন করে আল্লাহর দরবারে পৌঁছে দেয়, তখন সে দোয়া প্রত্যাখ্যাত হওয়ার কোনো সুযোগই থাকে না। কারণ ফেরেশতারা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ, পবিত্র, আজ্ঞাবহ সৃষ্টি। তাদের আমিন আসমান কাঁপিয়ে দেয়। আপনার জীবন বদলাতে দোয়ার শক্তি যথেষ্ট। শর্ত একটাই, দোয়া সঠিক সময়ে সঠিক হৃদয় নিয়ে করতে হবে। আজ থেকে সিদ্ধান্ত নিন, তাহাজ্জুদের শেষ ভাগে ৫ মিনিট কান্না নিয়ে দোয়া করবেন। আজান ও ইকামতের মাঝের মুহূর্তটি আর নষ্ট করবেন না। সিজদা একটু লম্বা করবেন, কারণ সিজদায় আল্লাহ সবচেয়ে কাছে। ইফতারের আগে ১ মিনিট চোখ বন্ধ করে গভীর দোয়া করবেন। অন্যের জন্য গোপনে দোয়া করবেন, যাতে ফেরেশতারাও আপনাকে দোয়া করে। জিকিরের মজলিসে বেশি সময় দেবেন। বৃষ্টি নামলে দোয়া করার অভ্যাস করবেন। আপনি যদি এই ৭টি সময়কে আমল করেন, আপনি অনুভব করবেন আপনার দোয়া দ্রুত কবুল হচ্ছে, হারানো পথ খুলে যাচ্ছে, মন শান্ত হচ্ছে, রিজিক বাড়ছে, কষ্ট কমছে, আর আল্লাহ আপনাকে নতুন অধ্যায় নিয়ে যাচ্ছেন। দেখবেন আপনার দোয়া আকাশে পৌঁছে গেছে, ফেরেশতারা আপনার জন্য আমিন বলছে, আর আল্লাহ আপনার জন্য এমনভাবে দরজা খুলছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। কারণ দোয়া একজন মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আর আপনি যদি সেটিকে সঠিক ৭টি মুহূর্তে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবন বদলে যাওয়া শুধু সময়ের ব্যাপার। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।